আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে দাঁড়িয়েছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান Smart nepiyer ঘাস। আপনারা যারা সদ্য গরু, ছাগল, ভেড়া, গরু, মহিষ পালন করেন তারা অনেকেই জানতে চান ভাই কোন ঘাসটা সবচেয়ে বেশি ভালো হবে। আসলে আমি বলতে চাই হাইব্রিড জাতের প্রতিটা ঘাসেই প্রত্যেকটা ঘাসের বিশেষ বিশেষ গুণ এবং গুণাবলী দ্বারা বিদ্যমান রয়েছে। প্রত্যেকটা ঘাসই আপনার গবাদি পশুর জন্য খুবই কার্যকরী। সেক্ষেত্রে যদি আপনি অধিক পাতা সম্পন্ন ঘাস চান তাহলে আপনাকে ইন্দোনেশিয়ান Smart nepiyer select করতে হবে। আর যদি মনে করেন আপনি মোটামুটি ছোপা যতটুকুই হোক না কেন অনেক লম্বা হবে ঘাসগুলা, 10-12 ফিট করে লম্বা হবে, উঁচু হবে, সেই সব ঘাস যদি আপনি সিলেক্ট করতে চান তাহলে জারা ওয়ান হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এইসব ঘাস রয়েছে। তো সেই ক্ষেত্রে সর্বোপরি সবচেয়ে বেশি পোটেনশিয়াল ঘাস, যেমন 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস হচ্ছে এই ইন্দোনেশিয়ান Smart nepiyer. এটাতে প্রচুর পরিমাণ পাতা রয়েছে, প্রচুর পরিমাণ পাতা। আর এটা যত বড় হোক না কেন যদি সরাসরি আপনি কেটে গবাদি পশুকে সামনে রাখেন, ড্রামে রাখেন বা খাদ্যের হাউজে রাখেন, সম্পূর্ণ সমূলে খেয়ে ফেলবে। এটা হচ্ছে এই ঘাসটার সুবিধা। দর্শক আমি আবারও বলছি, আপনি যে কোনো গবাদি পশু পালন করেন না কেন জানি না, কিন্তু আপনাকে প্রথমত হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে। কিন্তু একটা কথা আপনাদের ক্লিয়ার করতে চাই, গতকালকে আমাকে একটা কাস্টমার ফোন দিয়ে আমেরিকান গুয়াতেমালার বীজ চেয়েছিল। দর্শক আমেরিকান গুয়াতেমালার কখনো বীজ হয় না। আপনারা জানেন হাইব্রিড জাতের ঘাসগুলা কাটিং থেকে উৎপন্ন হয়, যে কোনো মূল্যেই হোক বাংলাদেশে আমাদের মাঝে এসেছে, কিন্তু এটা কাটিং সরাসরি কাটিং এসেছে। এখন কিন্তু আমেরিকান গুয়াতেমালা ঘাসটা অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। ইন্দোনেশিয়ান Smart nepiyer বলেন, যারা বলেন, তাইওয়ান হাইব্রিড, প্রত্যেকটা ঘাসেরই কিন্তু কাটিং থেকে উৎপন্ন হয়। আর আপনারা যারা মনে করেন যে বীজ থেকে অনেক পেজ থেকে দেখেন Smart নেপিয়ারের বীজ পাওয়া যায়, আমেরিকান গুয়াতেমালার বীজ পাওয়া যায়, একদম ফালতু কথা দর্শক, এটাতে কোনো কান দিবেন না, এগুলো গুজব। শুধুমাত্র 2-1 কেজি বীজ বিক্রি করার জন্য আপনার সাথে প্রতারণা করা হচ্ছে। তো যাই হোক, আমরা হচ্ছে সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সকল জায়গায় আমরা হাইব্রিড জাতের ঘাসগুলো খামারি ভাইদের উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিং গুলো উদ্যোক্তাদের মাঝে দিয়ে থাকি। আর আবারও আপনাদের বলি, যদি আপনি মনে করেন যে হাতি পালন করতে চান তাহলে অবশ্যই আপনার কলা গাছের বাগান কিন্তু মাস্ট বি তৈরি করতে হবে। তেমনি যদি আপনি গবাদি পশু পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে, উচ্চ ফলনশীল ঘাস চাষ করতে হবে। তাহলে আপনি প্রচুর পরিমাণ প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন, নির্দ্বিধায় টেনশন ফ্রি ভাবে কিন্তু আপনি খামার প্রতিষ্ঠা করে খুব সহজে স্বাবলম্বী হতে পারবেন। একটাই কথা যে আপনারা কাটিং যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং নিতে পারবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে আপনি অ্যাড করে আপনি সরাসরি ভিডিও কলে ঘাসের ভিডিও দেখে, কাটিং এর ভিডিও দেখে আপনি কাটিং রোপণ করতে পারবেন কোন রকম প্রতারণাবিহীন।
আমরা সারা বাংলাদেশে বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আমাদের নিজের চ্যানেল দিয়ে আমরা কাটিং গুলো বিক্রি করে থাকি। যে কোনো ত্রুটি আমরা আপনাদের দেখার চেষ্টা করব। শতভাগ আপনি আমার নিকট থেকে গাছ সংগ্রহ করতে পারবেন, কাটিং সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়, কোনো রকম প্রতারণাবিহীন। যে কোনো ঘাসের কাটিং, প্রায় 5 থেকে 7টা ঘাসের কাটিং রয়েছে, পানির ঘাস থেকে শুরু করে উঁচু জমির ঘাস, প্রতিটা জাতের ঘাসই আমাদের কাছে রয়েছে। আপনারা যে কোনো একটি ভিডিও শপ করলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়। আবারও বলতে চাই, আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার প্রতিষ্ঠা করবেন, আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হতে পারে, জারা ওয়ান হতে পারে, তাইওয়ান হাইব্রিড হতে পারে, যে কোনো ঘাসের কাটিং এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে কাটিং উদ্যোক্তা ভাইরা খুব সহজে গাছ চাষ করে খামার প্রতিষ্ঠা করতে পারেন। সকলকে ধন্যবাদ।